বেডরুম সেট কিনলে delivery charge free, mattress free, বিছনা চাদর বালিশ ফ্রি, এরপরে একটা চিটাগং সেগুনের ডিমান্ড ফ্রি।
অ্যাডভান্সের বিষয়টা যদি বলতেন।
আমাদের অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবো। এই একটা ছয় সাত ফুল বক্স একটা ওয়ার্ডরোব, এক খাটের সাথে দুইটা সাইড বক্স, রাজকীয় আলমারি,
একটা ওয়ারড্রোব পঁচিশ সালের আপডেট মডেল, এটা ভ্যানিটি ড্রেসিং, ডেলিভারি চার্জ ভাই
টেকনাফ তেতুলে উপচা পাথরের সব জায়গায় ফ্রি। আপনার ইচ্ছা করলে এখান থেকে যে কোনো কালার কাপড় নিতে পারবেন। আমাদের কাছে অসংখ্য ছবি কাপড় আছে। কাপড়টা দেখেন কত সুন্দর সব।
একদম ফেব্রিক লাগাইছেন ভাই।
হ্যাঁ, এটা সাইডেও ফেব্রিক লাগাই দিছি। এগুলো সব মানুষের এমবিএফ বুট, আর হলো পিছনে গর্জনের বেলায়।
ওয়াও, এটা এটা
ইচ্ছা করলে কাপড় চোপড় সব থুইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মাই গড, ওরে ভাই রে ভাই, উপরে ক্লিয়ার গ্লাস আছে, ভেতরে কি রাখছেন বাইরে থেকে যেন সহজেই বোঝা যায়।
দেখেন কত বড় মাঝখানে এই দেখেন, এই যে গিলার গ্লাস। এইটা মাল সারা বাংলাদেশ আপনার আগে উঠপান, কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাঙবে না তো ভাই?
বাংলা তো আমারটা ভেঙে যাবো। অরিজিনাল চিটাগং সেগুন।
কয় সিটের করা আছে এখানে?
এইটা হলো আপনার পাঁচ সিটের চ্যালেঞ্জ।
গ্যারান্টি আছে তো ভাই? কতদিনের?
এটা গ্যারান্টি হলো দশ বছর হলো কালার গ্যারান্টি, বিশ বছর হলো গুণ পোকার গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা ভাই কত টাকা ভাই?
আর পড়ার টেবিল আট হাজার।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম জামালপুর ভাই ভাই ফার্নিচার মার্ট টুতে। আজকে দেখাবো দুই হাজার পঁচিশ সালের নতুন নতুন কিছু বেডরুম প্যাকেজের কালেকশন। ফুল ভিডিওটা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে ভালো মতো বুঝতে পারবেন এগুলো মূলত কি কাঠের তৈরি, কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কিভাবে ঘরে বসে ডেলিভারি নিতে পারবেন, সবকিছু আমরা ভিডিওতে জানানোর চেষ্টা করবো। আর আমাকে সার্বিক সহায়তা করবেন কিন্তু মুক্তার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই, অনেক ভালো ভাই।
ভাই আজকে পঁচিশ সাল উপলক্ষে নাকি নতুন নতুন বেডরুম সেট দেখাইবেন?
ভাই এটা হলো প্রবাসীদের দয়া, সারা বাংলাদেশেরই দয়া।
আচ্ছা,
কিন্তু সবচেয়ে বড় মাল দেখানোর আগে আমার একটা ডিটেলস কথা বলি, যে আমি যে এই জায়গায় শোরুম করবো এটা কখনোই কল্পনা করতে পারছিলাম না।
জি জি, আচ্ছা,
এইটা প্রবাসীদের একটা দোয়া, প্রবাসীদের হেল্প হেল্প হয়েছে, এটা সব প্রবাসীরাই করছে আর বাংলাদেশের মানুষও করছে। এটা আল্লাহরই দোয়া। একটা আমি নতুন একটা শোরুম করে ফেলছি। শোরুম ছিল না আমার, শোরুম করতে পারছি না, আপনাদের ফার্নিচারটা আমি সঠিকভাবে দেখাইতে পারছি না।
জি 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 জি,
এটা প্রথম মানুষের ওই যে কারখানা শোরুম একসাথে মাল দেখায় দেখায় বেচছি, কিন্তু আমি মানুষের ভালোভাবে একটা দেখানোর জন্য করছি।
আচ্ছা, জি জি জি,
তাই বলে আপনার দর্শক ভাইরা আপনার কেউ ভাইবেন না যে আমি কোনো প্রোডাক্টের দাম বাড়াই দিব, আমি এটা দিব না।
আচ্ছা। আমরা বিস্তারিত সবকিছু ভিডিওতে জানানোর চেষ্টা করব। তার আগে আপনাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিন ভাইয়া।
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তরা আজমপুর, আইসে ওভার ব্রিজ পার হইয়া খালি বললে উত্তর খান মাজার, মাজার চৌরাস্তায় মেন রাস্তা, চার রাস্তার মুড়ে দোকান।
জি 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 জি, আচ্ছা। আমরা কিন্তু ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, ভিডিওর ডেসক্রিপশন বক্সে ফুল অ্যাড্রেস দেওয়া আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করলে ফার্নিচার বিষয়ে যত তথ্য আছে আপনারা ভাইয়ের কাছ থেকে জানতে পারবেন। তো
অভাব নাই আমার। অন্য সেগুন kather furniture কোন, কর্নার সোফা কোন, সব ধরনের ফার্নিচার আছে।
আচ্ছা, সব
আপনারা যে কোনো ভাবে যে কোনো মূল্যে কিনতে পারবেন। আমি নিজে মিস্ত্রি মানুষ, আমি নিজে কাজ করি, আপনি যে কোনো ভাবে সম্ভব।
আচ্ছা, আজকে কতগুলো বেডরুম প্যাকেজ দেখাবেন?
আজকে আমাদের তো অনেক বেডরুম সেট আছে, দেখাইতে থাকি দিয়ে আল্লাহ কয়টা কয়টা দেখাইতে দেয়।
আচ্ছা, আজকে বেডরুম সেট কিনলে কি কি সুযোগ সুবিধা দিবেন?
হ্যাঁ, আজকে বেডরুম সেট কিনলে delivery charge free, mattress free, বিছনা চাদর বালিশ ফ্রি, এরপরে একটা চিটাগং সেগুনের ডিমান্ড ফ্রি,
মানে বেডরুম সেট কিনলে সেগুন কাঠের ডিমান্ড ফ্রি এবং গাড়ি ভাড়া ফ্রি।
চিটাং সেগুনের ডিমান্ড ফ্রি সারা বাংলাদেশ।
আর একটা কথা জানতে চাচ্ছিলাম, অ্যাডভান্সের বিষয়টা যদি বলতেন।
আমাদের অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবো, এর বেশি লাগবে না।
মাত্র এক হাজার।
আমাদের জামালপুর বাই বাই কোম্পানি কখনোই অর্গিম টাকা নেয় না। কেন অর্গিম টাকা নেয় এটার বিস্তারিত একটা বলে দেই যে আপনি অর্গিম টাকা দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার দিয়ে দিলেন, আপনার বাসায় প্রোডাক্ট গেল, যাওয়ার পর কোনো কারণে পছন্দ হলো না, তখন তো আমাদের টাকা দিয়ে দিতে হবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
তখন একটা বেড সেট। এটার জন্য আমরা কখনো ওরকম টাকা নিই না, প্রোডাক্ট বাড়ি যাবো, বুঝাই দেবো, আমার লোক ফিটিং করে দেবো, সবকিছু করার পরে টাকা দিবেন, এর টাকা লাগবে না।
আচ্ছা ভাই, এত সুন্দর বেডরুম সেটের সাথে আইটেম থাকবে কি কি?
এইটা হলো আপনার দুবাই বেডরুম সেট, দুবাই।
মানে দুবাই
এটা আসলে বাংলাদেশের ডিজাইন না, এটা এখন বাংলাদেশের নতুন আজকে প্রথমবার আছে। এটা আমরা দুবাই ডিজাইনটা আমরা করছি। এই একটা ছয় সাত ফুল বক্স খাট, হ্যাঁ, খাটের সাথে দুইটা সাইড বক্স,
ফুল বক্সের খাট হবে এটা, মানে একটা খাটের সাথে দুই পাশে দুইটা সাইড বক্স।
দুইটা সাইড বক্স। এরপর একটা ডিমান্ড, ডিমান্ড লেগ সাইড আছে, আমি এটা দেখাইতেছি একটু।
আচ্ছা, এটা ডিভান, এটা খাটের লেগ সাইড ভাই। আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে একটা তারপর রাজকীয় আলমারি, সাড়ে দশ ফিট বাই সাত ফিট,
মানে মানে চওড়ায় হবে সাড়ে দশ ফিট, উচ্চতায় সাত ফিট।
সাড়ে দশ ফিট, এমনি হাইট হবে সাত ফিট।
আচ্ছা,
এরপরে একটা নিউ ডিজাইনের ভ্যানিটি ড্রেসিং আপডেট মডেল।
এই দেখেন পঁচিশ সালের আপডেট মডেল, একটা ভ্যানিটি ড্রেসিং।
এরপরে থাকবে একটা ওয়ার্ডরোব, এরপরে থাকবে হলো আপনার একটা ডিমান্ড, এরপরে থাকবে একটা চাদর, বালিশ, ম্যাট্রেস।
এই দেখেন একটা ওয়ার্ডরোব থাকবে, সেগুন কাঠের ডিভান। আচ্ছা, এ চাদর, ম্যাট্রেস।
এটা কিন্তু আপনারা ইচ্ছা করলে আপনার এনে অনেক অনেক ধরনের কালার আছে।
জি জি জি,
এটা এক এক কক্সবাজার এক বড় ভাই বিদেশ থেকে অর্ডার দিছে, তার মাল আজকে চলে যাবে বিদায় আপনারা সেই কাপড় পছন্দ করে দিছে।
আচ্ছা আচ্ছা, মানে
আপনারা ইচ্ছা করলে এখান থেকে যে কোনো কালার কাপড় নিতে পারবেন, আমাদের কাছে অসংখ্য ছবি কাপড় আছে, কোনো সমস্যা নেই, চাহিদা অনুযায়ী
কাস্টমারদের চাহিদা অনুযায়ী যেটা পছন্দ হবে সেই কালারের কাপ ফেব্রিক দিয়েই এটা তৈরি করে নিতে পারবে।
সেই কাহা কোনো সমস্যা নাই। এগুলো যে কোনো কালার পছন্দ আপনারা এগুলো নিতে পারবেন, কোনো বাড়তি টাকা লাগবে না, কোনো এরকমই থাকবো।
সেক্ষেত্রে কোনো বাড়তি টাকা লাগবে কিনা? যা রেট থাকবে এর উপর দিয়েই। আচ্ছা,
এইটা হলো আপনার আড়াই ইঞ্চি মোটা, আপনার কাপড়টা দেন কত সুন্দর সফট সফট, একবারে সাইড বক্স দেন তো খাটের সাথে একবার মেসিং করা, একবারে দেখেন।
জি জি জি, একদম সফট আছে কিন্তু। আর এই যে দেখেন, জি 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 জি,
এই যে আরেকটা দর্শক ভাই করে জিনিসটা বলি, এই জিনিসটার মধ্যে আমরা এনু দেখছেন আমরা এটা কাঠ কাঠ লাগাইছি, কাঠ লাগাইছি, এস এস লাগাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার এই দেখেন মালটার পিছনে সব হলো গর্জনের ফেলাই না, গুণ তো সারা জীবনের সঙ্গে।
এখানে ঘন আসার সম্ভাবনা নাই।
আর এই মালটা ফুল এমবিএফ,
ফুল বক্সের খাটের সাইডেও গিয়ে এগুলো ফেব্রিক লাগাইছেন ভাই?
হ্যাঁ এটা সাইডেও ফেব্রিক লাগাই দিছি, এটা খাটের সাইডেও ফেব্রিক লাগাইছি, ডিজাইনটা মিলাই দিছি।
ও খুবই সুন্দর।
এটার একটা এই ডিমান্ডটা অনেক বড় ভাইদের বাসায় দেখা যায় যে জায়গা হয় না, এটা এক সাইডে রাখবে।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
তাহলে ওই ক্ষেত্রে যদি আমরা এই এই লেগ সাইড হেড সাইড এক সমান না দেই তাহলে তো ভালো লাগবে না।
ওরে ভাই, এটা এটা আলাদা হয়ে গেল ভাই।
Leg side head side same design, এই দেখেন সেম, আলাদা লাগাই দিছি, এই যে সেম ডিজাইন।
এটা এই দেখেন, এটা হচ্ছে খাটের লেগ সাইডটা।
আমি আপনার আপনার মনে চাইলো না, আপনি এভাবে দিলেন না, কোনো সমস্যা নাই, সেবার রাখতে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে সেপারেট করে রাখা যাবে, আর চাইলে এটা আবার অ্যাডজাস্ট করে রাখা যাবে।
অ্যাডজাস্ট আপনি দিচ্ছে, এই যে আপনি চাপ দিলেন আপনার এটা অ্যাডজাস্ট হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, এই যে উপরে কি বসার জায়গা না ভিতরে?
এই দেখেন, এই যে এই যে হ্যাঁ, এটা আবার আবার দেখেন, এই জায়গায় আপনি ইচ্ছা করলে কাপড় চোপড় সব থুইতে পারবেন, দেখেন কত বড় যে কোনো।
ও মানে বসাও যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মাই গড, এখানে আবার বাক্সের মতো সিস্টেম।
হয় এটার মধ্যে অনেক প্রবাসী থেকে আপনার কম্বল পাঠায়, থোয়ার জায়গা হয় না গরমের দিন, এখন তো শীতের সময় কম্বল বাইরে রাখছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লাগবেই। আচ্ছা, গরম চলে গেলে এখানে আপনারা রাখতে পারবেন।
হ্যাঁ এটা রাখতে পারবেন।
খুবই চমৎকার দুবাই মডেল একটা বেডরুম প্যাকেজ, সাথে থাকলো ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্সে দুবাই মডেল একটা খাট।
বেডরুম সেট, খাট খাট
আচ্ছা, একটা খাটের পাশে দুইটা সাইড বক্স, এখানে কিন্তু আরেকটা আসছে আমরা আলমিরা, যেটা এটা একটু ভিতরে অপশন করে দেখবো আমরা ভিতরে কেমন স্পেস দেওয়া আছে।
দুইটা সাইড বক্স, আলমারিটা দেখেন, এই দেখেন, দেন আপনি একটা আলমারিতে সারা বাংলাদেশের কাপড় চড়তে পারেন।
এই যে দেখেন,
এদের একটা তালা দেখেন, এই আলমারি যেরকম দাম সেরকম মাল।
ওরে ভাই,
হ্যাঁ এটা এগুলো সব মানুষের এমবিএফ বুট, আর হলো পিছনে গর্জনের বেলাই, এনে সব গর্জনের বেলাই।
এখানে কি ব্যবহার করছেন ভাই? এটা এটা গর্জনের মানে ভেতরেরটা আপনি কি কালার করে রাখছেন?
হ্যাঁ, ভিতরে কালার করে রাখছি,
আচ্ছা, ভিতরে কালার বাইরে কালার কি সেম হবে?
সেম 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 ম্যাচিং করা।
একদম ম্যাচিং করা। আর এদের মাঝখানের অপশনগুলো দেখে একটু।
মাঝখানে এই দেখেন, এই যে,
ওরে ভাই রে ভাই, দুবাই মডেল যেহেতু বেডরুম প্যাকেজের নামকরণ করা হয়েছে, ওই রকমের অত্যাধুনিক প্রযুক্তিতেই কিন্তু তৈরি করা।
হ্যাঁ, এটা দুবাইয়ের ডিজাইন, এটা বাংলাদেশের ডিজাইন না।
এই যে দেখেন, এই পাশে ভিতরে আরো স্পেস দেওয়া আছে, আপনারা জামা কাপড় আনুষঙ্গিক যে জিনিসপত্র আছে এগুলো আপনি এই স্পেসে সুন্দর মতো অনায়াসে ভরে রাখতে পারবেন। এর পাশাপাশি আছে কিন্তু দুবাই মডেলের দুই হাজার পঁচিশ সালের update vanity dressing table, এবং উপরে ক্লিয়ার গ্লাস আছে, ভেতরে কি রাখছেন বাইরে থেকে যেন সহজেই বোঝা যায়।
এরপর দেন ভ্যানিটি ড্রেসিংটা দেখেন, এই দেখেন update update dressing table দেখেন, কিলার গ্লাস, এই দেখেন।
এই যে দেখেন, এখানে কিন্তু ডয়ার ইউজ করা আছে, তিনটে ডয়ার ব্যবহার করা আছে। আর সাথে কি ভাই ওই বসার টুলটাও দিয়ে দিবেন, মানে সাজুগুজু করার জন্য।
হ্যাঁ, এটা দশ বছর টুলটা দিয়ে দিব। হ্যাঁ, এরপরে থাকবে হলো আপনার ওয়ার্ডরোবটা দেখেন।
এই যে ওয়ার্ডরোবটা কিন্তু খুবই স্মুথ এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ ভাই, এইটা মাল সারা বাংলাদেশ আপনার আগে উঠপান, কিচ্ছু হবে না।
ভাঙবে না তো ভাই?
বাংলা তো আমারটা ভেঙে যাবো না।
ভাঙে নাই, ভাঙে না এখনো, ভাঙবেও না, গ্যারান্টি আছে তো ভাই?
এ মা ভাঙবো কে? বাংলা তো আমারটা ভাঙবো, এই ঢুকে পারছেন চ্যালেঞ্জ।
কতদিনের?
এটা গ্যারান্টি হলো দশ বছর হলো কালার গ্যারান্টি, বিশ বছর হলো গুণ বোকার গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিখিত দিবেন তো মেমোতে?
এর মধ্যে কোনো একবারে হান্ড্রেড পার্সেন্ট লেগে জামালপুর ভাই ভাই কোম্পানি, এটা সবাই যারাই মাল কিনছে কোনো প্রতারণার ব্যবসা করে না, এটা কখনোই বলতে হবে না।
আচ্ছা, এরপরে থাকছে
এরপরে ডিমান্ড আছে চিটাগাং অরিজিনাল চিটাগাং সেগুনের ডিমান্ড।
কেউ যদি মিস্ত্রি দিয়ে পছন্দ চয়েস করতে চায় যাচাই বাছাই করার জন্য,
হ্যাঁ সম্ভব, আপনার যাচাই করার পরে তো টাকাটা দেবো, এই জন্য তো এক হাজার টাকা নিবো।
ও আর বাকি টাকা কিভাবে নেন?
এই যে মাল ডেলিভারি দেবো, ডেলিভারি টিমের কাছে দিয়ে দিব।
এদের ডেলিভারি কি এই গাড়িতে করেন?
হ্যাঁ, এই গাড়িতে করি, নিজস্ব পরিবহন, হোম ডেলিভারি ফ্রি।
আপনাদের নিজস্ব পরিবহন, এই জন্যই হোম ডেলিভারি, একদম বাড়িতে পৌঁছে দিয়ে আসবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আমরা দেখতে দেখতে একটা বেডরুম প্যাকেজের প্রাইস সব কালেকশন দেখলাম। আপনারা চাইলে কিন্তু কালার পরিবর্তন করে নিতে পারবেন, চাইলে ফেব্রিকের কালারটাও পরিবর্তন করে নিতে পারবেন। ডেলিভারি ম্যানের কাছে দিবেন।
আবার মানুষ কয় যে খাট নড়ে, খাট যদি নড়ে তাহলে টাকা লাগবে না।
হ্যাঁ, খাট নলে, খাট লড়ে, লড়ে না, লড়বে না তো ভাই?
না, টাকা লাগবে না। কে খাট নড়বো? কে খাট নড়লে টাকা নিব না।
খাট লড়লে টাকা নেবেন না।
না, চ্যালেঞ্জ,
আমরা দেখলাম দুই হাজার পঁচিশ সালের আপডেট দুবাই মডেলের একটা লাক্সারিয়াস বেডরুম সেট। এই বেডরুম সেটের সাথে থাকবে এই সেগুন কাঠের ডিভান, এটা ফ্রি, এবং চাদর ফ্রি, বালিশ ফ্রি, ম্যাট্রেস ফ্রি, হোম ডেলিভারিও ফ্রি।
ডিমান্ড ফ্রি, সব ফ্রি, সব ফ্রি, সব, খালি ঘুমাবো।
এই বেডরুম সেটের দাম রাখবেন কত টাকা ভাইয়া?
এইটা মাত্র আমাদের এটা নিয়ে ছিল এক লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা,
এইটা বছরের প্রথম দিন দেখা এটা দিছি একবার বর একদম এক দেড় লাখ,
জি জি জি, এক লক্ষ পঞ্চাশ হাজার, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে দুবাই মডেলের এই লাক্সারিয়াস বেডরুম সেট নিতে পারবেন।
একদম নিতে হবে, ডিমান্ড গাড়ি ভাড়া ফ্রি, এক হাজার টাকা,
আপনার ঘরের সাথে থাকবে ডিভান ফ্রি এবং গাড়ি ভাড়া ফ্রি, অ্যাডভান্স মাত্র এক হাজার টাকা। এছাড়া কিন্তু ভাইয়ের শোরুমে আরও বেডরুম প্যাকেজের কালেকশন আছে, আমরা এইগুলো একটু আপনাদের আস্তে আস্তে দেখানোর চেষ্টা করবো, সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন, করবেন।
অভাব নাই, অভাব নাই। এই যে একটা বেডরুম সেট আছে দেখেন, দেখার মতো।
ওরে ভাই রে ভাই। আচ্ছা ভাই, একটু আইটেমগুলো দেখা দেন আমাদের।
এটা হলো ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, একটা আলমারি, একটা সাইড বক্স, একটা ফুল সাইজ ওয়ার্ডরোব, একটা vanity dressing, টুল, এরপর একটা ওয়াল শোকেস, ম্যাট্রেস, বিছানা চাদর বালিশ ফ্রি, টেকনাফ তেতুলে উপসা পাথরের সব জায়গায় ফ্রি, সব সবজি জেলায় ফ্রি।
ফুল বক্সের একটা খাট, একটা আলমারি, একটা সাইড বক্স, একটা ওয়ার্ডরোব থাকবে, vanity dressing table থাকবে, আচ্ছা তারপর টুল থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে, এগুলো ফ্রি। ডেলিভারি চার্জ ভাই বাংলাদেশের চৌষট্টি জেলায়। এই বেডরুম সেটের গ্যারান্টি দিবেন কতদিন?
এটা আমাদের টোটাল প্যাকেজই, টোটাল মাল একবার তিরিশ হাজার টাকার প্যাকেজ, সেইটাও দশ বছর কালার গ্যারান্টি।
জি হুম আচ্ছা, এই বেডরুম সেটের দাম রাখবেন কত টাকা?
এইটার অনলি দাম আসছিল পঁচানব্বই হাজার টাকা একদম।
মানে এক লক্ষ টাকাও না, মাত্র পঁচানব্বই হাজার,
না, লাখের নিচে, লাখের নিচে। এ ভাই আমাদের পঁয়ষট্টি হাজার টাকা প্যাকেজ বেডরুম সেট আছে, আছে।
পঁয়ষট্টি হাজার টাকায় বেডরুম সেট আছে, দেখাবেন আজকে।
হ্যাঁ অবশ্যই এই ভিডিওতে দেখো।
আচ্ছা, আমরা এর পরবর্তীতে কি কালেকশন দেখাবেন ভাইয়া?
এরপর আসেন রাজকীয় একটা বেডরুম সেট, রাজকীয় পঁয়ষট্টি হাজার টাকা এই বেডরুম সেট, এটা
ওরে এই যে দেখেন রাজকীয় একটা বেডরুম সেট মাত্র পঁয়ষট্টি হাজার। ওরে ভাই মাত্র পঁয়ষট্টি।
মাত্র পঁয়ষট্টি।
আচ্ছা, আইটেমগুলো দেখেন আমাদের।
ছয় পিস সাত ফিট ফুল বক্স খাট, একটা ভ্যানিটি ড্রেসিং, একটা আলমারি, একটা ওয়ার্ডরোব, একটা সাইড বক্স।
ফুল বক্সের একটা খাট, একটা ভ্যানিটি ড্রেসিং, একটা আলমারি, একটা ওয়ারড্রোব, একটা সাইড বক্স।
দেখেন মালটার অবস্থাটা, আপনি ভিতরে বাইরে সেম কালার না হলে কোনো প্রোডাক্ট আমার কাছে নেওয়া লাগবে না, যে কোনো কালার সম্ভব না, কোনো বাড়তি লাগবে না।
এই যে দেখেন, কেউ চাইলে কালারটা পরিবর্তন করে দিতে পারবে, তাতে কি আবার বাড়তি কোনো টাকা লাগবে না? কথা কাজে ঠিক থাকবে তো?
না এটা পয়সা, এটা কিন্তু ডেলিভারি চার্জ যার যারটা তার তার, এটার সাথে ম্যাট্রেস ফ্রি, বিছনা চাদর বালিশ ফ্রি, এটা কাস্টমারের
মানে এইটার জন্য গাড়ি ভাড়া কাস্টমারের। আচ্ছা, এই বেডরুম সেটটা কিন্তু মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, এছাড়া কিন্তু আরো বেডরুম প্যাকেজের কালেকশন আছে,
আরো আছে, দেখেন আপনি যেটা লাগে আপনি স্ক্রিনশট দিলে মাল নিতে পারবো, কোনো সমস্যা নেই।
আমরা ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি।
হ্যাঁ এরপরও আছে হলো আপনার কাঠের মাল, হ্যাঁ কাঠের মাল আছে, অভাব নাই।
কাঠের মালও আছে, মানে কাঠ মানে যে কোনো ফার্নিচার নিতে পারবেন, শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ
এছাড়াও যদি হাতে একটু সময় থাকে, corner sofa set, এটা কি কাঠের তৈরি ভাই?
এরপরে দেখেন corner sofa, corner sofa পঞ্চান্ন হাজার ভাই, অরিজিনাল চিটাগং সেগুন।
এটা কয় সিটের করা আছে এখানে?
এইটা হলো আপনার পাঁচ সিটের কর্নার থাকবে।
পাঁচ সিটের, সাথে কর্নার থাকবে, একটা ম্যাগাজিন টেবিল থাকবে।
হ্যাঁ হ্যাঁ এটা হলো কফি টেবিল, এটার সাথে এটা ফ্রি পঞ্চান্ন, ডেলিভারি চার্জ যার যারটা তার তার।
আর এটা কি টি টেবিল আলাদা ভাই? এটার সাথে দাম কত ভাই? ডেলিভারি চার্জ কাস্টমারের।
কাঠের মাল এগুলো এক্সট্রা এক্সট্রা মাল কিনলে ডেলিভারি চার্জ যার যারটা তার তার, সব মালই।
আচ্ছা, এদিকে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে দেখেন।
আপনার ভিক্টোরিয়া সোফা আছে, এগুলো কিন্তু পলিশ করি নাই, না হয় নং মানুষ করে দেবো, একবার টোটাল কমপ্লিট করে দেবো।
এই যে ভিক্টোরিয়া, এগুলো রং মানিশ করে দিবেন।
এর সাথে তিনটা টি টেবিল আছে, এটা পড়বো ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
এগুলোর প্রাইস কেমন আসবে? ষাট হাজার টাকা।
সেগুন কাঠের আলমারি আছে, আলমারিয়া পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, এখানে তিন পাল্লার সেগুনের আলমিরা কেমন প্রাইস পড়বে? পঁয়ষট্টি।
এরপরে পাঁচচল্লিশ হাজার টাকা সোফা আছে, এর এরপরে আঠারো হাজার টাকা ডিমান্ড আছে।
এই যে পঁয়তাল্লিশ হাজার টাকায় সেগুন কাঠের সোফা মাত্র আঠারো।
হ্যাঁ এই পঁয়ষট্টি হাজার টাকা ডাইনিং টেবিল আছে।
এই দেন পঁয়ষট্টি হাজার টাকায় এই ডাইনিং টেবিল,
এরপরে পঁয়ত্রিশ হাজার টাকা দুই পাল্লার আলমারি আছে, এই ডাইনিং টেবিল পঞ্চাশ হাজার করে।
পঁয়ত্রিশ হাজার টাকায় দুইটার যে কোনো একটা,
আপনি এগুলো যে অরিজিনাল চিটাগং সেগুন না, আপনি বাসায় নিবেন দেখবেন যে অরিজিনাল চিটাগং সেগুন না, তাহলে মাল হয় দেবেন, টেয়া হয়ে দিবেন।
মানে দুটোটা রেখে দিবেন।
হ্যাঁ আমি যেটা বলবো এটা মুখের কথা, আমার ভিডিওটা খালি ধরে রাখবেন।
দাম কত বললেন ভাই?
মাত্র পঞ্চাশ হাজার, পঞ্চাশ।
পঞ্চাশ।
ওয়াল শোকেস, এটা অরিজিনাল চিটাগং সেগুন লেখার পলিশ করা, এইটা পড়বো হলো আপনার চল্লিশ হাজার টাকা, এইটা পড়বো পঁয়ত্রিশ হাজার টাকা।
এগুলো কি সেগুনের? এগুলোর প্রাইস কেমন রাখবেন? চল্লিশ হাজার। এটা পড়বে পঁয়ত্রিশ হাজার, আঠারো হাজার, যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিলেই হবে।
এই ডাইনিং টেবিল আঠারো হাজার করে। হ্যাঁ জি জিরা নেন, হ্যাঁ ছয় চেয়ারের, হ্যাঁ খালি দিলে সুখের চল্লিশ হাজার টাকা।
যা ভাই, এরপর আর কি কালেকশন দেখাবেন?
এরপর ভ্যানিটি ড্রেসিং টেবিলের সাথে টুল থাকবে, এটা দাম হলো পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ।
এটার দাম মাত্র পঁচিশ,
এই যেগুলো বিশ হাজার টাকা করে, বিশ হাজার টাকা করে আপনি জেনে নেন, হ্যাঁ বিশ হাজার।
বিশ হাজার টাকা। এই যে এটাও বিশ হাজার। আচ্ছা ভাই, এই এইগুলো কত সেটের খাট?
এগুলা খাট সব পঁচিশ হাজার করে।
পঁচিশ হাজার।
এরপরে থাকবে হলো আপনার ওয়ার্ডরোব, এটা থাকবো একদম তিরিশ হাজার টাকা, এটা হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
ওয়ারড্রপ মাত্র তিরিশ হাজার। এই যে এটার দাম পড়বে মাত্র
এই যে বড় বাইরে বসে এই শুভ হইলো পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকায়। আচ্ছা, এছাড়া এগুলো যে কোনো একটা নিতে পারবে
এই যে খাট যেগুলো নেবেন এটা হলো পঁয়ত্রিশ হাজার টাকা, আর পিছনেরটাতে যেটা নেবেন এটা হলো তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আচ্ছা, আঠারো হাজার টাকা।
এটা পড়বে আঠারো হাজার টাকা। হ্যাঁ, এরপর খাট পড়বে বিশ হাজার টাকা, ফুল বক্স, এটা কিন্তু ফুল বক্স।
এই যে এই খাট মাত্র বিশ হাজার। আচ্ছা, এদিকে একটা কর্নার সোফা মাত্র বাইশ হাজার।
এটা কর্নার সোফা টি টেবিল সহ বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
ভাই এই ড্রেসিংটার দাম কত রাখবেন?
এটা এটা পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। এটা হোয়াইট কালারের মাত্র বিশ হাজার টাকায় তিন পাল্লার আলমারি,
এটা বিশ হাজার টাকা। হ্যাঁ, এরপরে খাট হলো আঠারো হাজার টাকা, Full box.
ফুল বক্সের নাকি ভাই? আচ্ছা, এদিক থেকে
আমাদের জামালপুর কোম্পানি সব ফুল বক্স খাট, সেমি বক্স খাট বেছে না।
সবই ফুল বক্সের।
হ্যাঁ, এর ওয়ার্ডরোব বারো হাজার টাকা, পড়ার টেবিল আট হাজার টাকা কিনতে পারবেন, আট হাজার, আট হাজার,
আচ্ছা, এখানে একটা ওয়ার্ডরোবের কালেকশন দেখাবেন। পড়ার টেবিল কত টাকা ভাই? আটশো হাজার। মানে ভাইয়ের কাছে কিন্তু আমরা বিভিন্ন ধরনের ফার্নিচার কালেকশন দেখালাম।
অভাব নাই,
এছাড়াও যদি গুডাউনে যান অথবা কারখানা ভিজিট করতে চান সরাসরি চলে আসবেন।
আরও আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা ভাই, এখানে একটা আলমিরা কালেকশন ছিল মাত্র পঁচিশ হাজার।
এটা পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, আমরা তো দেখতে দেখতে প্রায় অনেক কালেকশন দেখলাম।
হুম,
যারা প্রবাসী ভাইয়েরা আছেন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
যে কোনোভাবে সম্ভব।
ঢাকা বা ঢাকার আশেপাশে কেউ যদি শোরুম ভিজিট করতে চায় ঠিকানাটা বলে দিন।
আমাদের শোরুম ঢাকা উত্তর আজমপুর আইসে, আজমপুর থেকে এক কিলো ভিতরে, উত্তর খান মাজার, মাজার চৌরাস্তায় দোকান,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, জামালপুর ভাই ভাই ফার্নিচার টু।
ফানিশ টু।
আচ্ছা, আমরা অবশ্যই স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, ওই অ্যাড্রেস অনুযায়ী আসতে পারবেন। আর যারা আসতে পারবেন না অবশ্যই কিন্তু ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরকম এত নতুন নতুন বেডরুম প্যাকেজের কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি ফেসবুক পেজে যারা ভিডিওগুলো দেখে থাকেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।